বিশ্বাস হচ্ছে না তাই তো? ঘড়ি ধরে পনেরো মিনিটে এই সুস্বাদু আইটেমটা আপনিও বানিয়ে নিতে পারেন। আমি অধিরথ, আমার ঝটপট কিচেনে আজকে বানাচ্ছি একটা ভর্তা। তো কি ভর্তা? বেগুন, আলু, টমেটো, সিম দিয়ে আমি একটা ভর্তা বানাবো। তো বেগুনটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম, দুখানা টমেটো, দুখানা আলু, কিছু পরিমাণ সিম, আর সাথে থাকবে দুখানা কাঁচা লঙ্কা, অল্প মতো সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেব। এরপরে হাফ কাপ জল আর নুন, দুখানা সিটি মারার অপেক্ষা করব। আর শুকনো লঙ্কাটাকে তেলে ভালো করে ভেজে তুলে নেব। আর একটু পেঁয়াজ ঝিরিঝিরি কেটে ওটাকে ভেজে নিয়েছি। আর কোনো কিছুর সাহায্যে আপনারা এইভাবে মেস্ট করে নেবেন। তো আমি এরপরে এই ভর্তাটাকে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আর এইদিকে নুন দিয়ে কিন্তু আমি চটকে নেব শুকনো লঙ্কাটা। বন্ধুরা, এত ব্যাপক লাগে খেতে, আপনারা পরোটা, রুটি, ভাত কোনো কিছুর সাথে এটা চালিয়ে দিতে পারেন। এরপরে আমি শুকনো লঙ্কাটাকে দিয়ে দিলাম আর অল্প মতো ধনেপাতা আর উপর থেকে একটু পেঁয়াজ আর সর্ষের তেল। কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই ট্রাই করবেন।